আমরা তো কেন্দ্রের সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি, তাতে আপনার বাধাটা কোথায়? আমি তো বুঝতে পারছি না। ওয়াকফ তো কেন্দ্রীয় সরকার আইন বার করছে, পরিযায়ী শ্রমিকরা মানে আমাদের বাংলার বাইরে অন্য অন্য রাজ্যে তারা আক্রমণ করছে, আমরা তো আপনার বিরুদ্ধে আন্দোলন করছি না, আমাদের রাজ্যে এটা আপনার আন্দোলন করছে, আমরা তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করার পরও আপনার আপত্তিটা কোথায় আমি বুঝতে পারছি না।
তাহলে কাসেম সিদ্দিকী তৃণমূলে যাওয়ার পরে কি নীরব ভূমিকা পালন করছে?
অবশ্যই ওর কোনো মূল্য নেই, ও একদম মানে ও আগে যে মুখে এত বড় বড় কথা বলেছে, তারপরেও সেই মানে যে থুতু ফেলে সেই থুতুকে চাটে, তার আর কোনো ইজ্জত বলে আর কিছু রইল না।
বরাবর
যে যারা আজকের আপনি অ্যারেস্ট করিয়েছেন বা আপনার প্রশাসনের দ্বারা যারা অ্যারেস্ট হয়েছে, অবিলম্বে নিঃস্বার্থে তাদেরকে মুক্তি দিতে হবে। এবং আমার কাছে প্রশ্ন একটাই যে আমরা তো কেন্দ্রের সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি, তাতে আপনার বাধাটা কোথায়? আমি তো বুঝতে পারছি না। ওয়াকফ তো কেন্দ্রীয় সরকার আইন বার করছে, পরিযায়ী শ্রমিকরা মানে আমাদের বাংলার বাইরে অন্য অন্য রাজ্যে তারা আক্রমণ করছে, আমরা তো আপনার বিরুদ্ধে আন্দোলন করছি না, আমাদের রাজ্যে এটা আপনার আন্দোলন করছে, আমরা তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করার পরও আপনার আপত্তিটা কোথায় আমি বুঝতে পারছি না। নিশ্চয়ই তাহলে আমরা ওয়াকফ বোর্ডে যদি আমরা কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করে থাকি, নিশ্চয়ই আপনি আমাদের বাংলায় ওয়াকফ সম্পত্তি আপনি ভোগ দখল করছেন বলে আপনি আমাদের আন্দোলন করতে দিচ্ছেন না। পরিযায়ী শ্রমিক যারা আক্রান্ত হচ্ছে, নিশ্চয়ই তাতেও আপনি কেন্দ্রের সরকার সমর্থন আছে বলে আপনি তা সেই সময় এতেই আন্দোলন করতে দিচ্ছি না। অবিলম্বে আপনি যাদেরকে অ্যারেস্ট করিয়েছেন অবিলম্বে তাদেরকে নিঃস্বার্থে মুক্তি দেওয়ার আবেদন জানাচ্ছি এবং আগামীতে এই এইসব কাণ্ডগুলো বন্ধ করার অনুরোধ জানাচ্ছি। যেহেতু আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন, যে কোনো বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যদি আমরা আন্দোলন করতে হয়, কিন্তু রাজ্য সরকারের আপত্তিটা কোথায় বুঝতে পারছি না, উনি কেন বাধা দিচ্ছে? আমাদের প্রশ্ন একই, যেমন যেটা আপনার ছাব্বিশে এপ্রিল যত সম্ভব ব্রিগেডের যে সমাবেশ, সেটা এক ক্যান্সেল করার একমাত্র ভূমিকা ছিল আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তারপর তো অন্য অন্য এ আলাদা আছে, কিন্তু আমাদের বক্তব্য কেন আপনার এত আপত্তি, এটা হচ্ছে মেন কথা।
একমাত্র বিরোধী বিধায়ক, তাতেই কি তৃণমূল কংগ্রেসের ঘুম উড়িয়ে দিয়েছে?
দেখুন, নওশাদ সিদ্দিকী সে কী রাজনীতি করে আমার কোনো মানে, তিনি একজন বিধায়ক, আমি তো মনে করি তিনি একজন সাচ্চা বিধায়ক এবং ওর মতন বিধায়ক পশ্চিমবাংলার একটা খুঁজে পাওয়া যাবে না। কিন্তু তাকে যে এইভাবে অত্যাচার করেছে, প্রশাসনের ড্রেস ছাড়া যেভাবে মারধর করেছে, ধিক্কার জানাই, এ ধিক্কারের কোনো ভাষা নেই। আর আমরা সিপিএমের আমলে যখন শুনতাম নাকি প্রশাসনের ড্রেস পরে পাবলিক মানুষের উপরে অত্যাচার করেছে, কিন্তু সেই দিন কি এখন ফিরে আসছে? এটাই তো আমাদের ভাববার বিষয়।
কি বলবেন, একজন বিধায়ককে গায়ে গায়ে হাত তোলা এবং তাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়া, কি বলবেন? তো তারপর অসুস্থ হয়ে পড়েছে।
বললাম তো, এর কোনো ভাষা প্রকাশ করতে পারছি না, এই নিন্দনীয় যে ভাষা আমি মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, যে এইরকম একটা জঘন্যতম এরকম একটা ব্যবহার একটা বিধায়ক, এবং তিনি একজন আমাদের ফুরফুরা শরীফের একজন পীরজাদা এবং যথেষ্ট বিধায়ক হিসেবে বাংলার সেরকম বিধায়ক কেউ নেই, তারপরও ওনার যা মানবিক, উনি যা ওনার যে ব্যবহার, সেটা যারা দেখেছে তারা একমাত্র জানে। তারপরেও এইভাবে ব্যবহার করাটা উচিত হয়নি। এবং আমি এটাও বলবো যে প্রশাসন বিনা পুলিশের ড্রেসে যিনি অত্যাচার করেছে অবশ্যই তার চিহ্নিত করে শাস্তির আবেদন করছি।
আগামীকাল তাকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে এবং আপনারা কি চাইছেন কি তাদের দাবি বা
অবশ্যই সকলকে, শুধু নওশাদ সিদ্দিকী কেন, কামরুজ্জামানকে কেন, যত লোককে অ্যারেস্ট করে সবাইকে নিঃস্বার্থভাবে অবিলম্বে জামিন দিতে হবে। বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করছি।
এর আগে কাসেম সিদ্দিকী ওয়াকাফ নিয়ে এবং নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তার যখন হয়েছিল বা বিভিন্ন ইস্যু নিয়ে মুখ খুলতো, এখন তৃণমূলে যাওয়ার পরে এখনও পর্যন্ত কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ন কাসেম সিদ্দিকী কেন, কোনো সিদ্দিকিরই আর মুখ খোলা যাবে না। শুধু কাসেম সিদ্দিকী কেন, যদি আজকের তৃণমূলের যে সংখ্যালঘু যারা নেতারা আছে তাদের মুখ থেকে একটা কোনো কথা বেরোবে না। ওয়াকফ নিয়েও কোনো কথা বলছি না, পরিযায়ী শ্রমিক নিয়েও কোনো কোনো কথা বলছে না, এনআরসি নিয়ে কোনো দিন আজ পর্যন্ত এরা ওই কথা বলেনি। শুধু মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছে, আমি যতদিন বাংলায় আছি ততদিন এনআরসি হতে দেবো না, ওয়াকফ নিয়ে কোনো কিছু করতে দেবো না। শুধু এই করতে করতে আজকে আমাদের পিঠে দেয়াল ঠেকে গেছে।
তাহলে কাসেম সিদ্দিকী তৃণমূলে যাওয়ার পরে কি নীরব ভূমিকা পালন করছে?
অবশ্যই ওর কোনো মূল্য নেই, ও একদম মানে ও আগে যে মুখে এত বড় বড় কথা বলেছে, তারপরেও সেই মানে যে থুতু ফেলে সেই থুতুকে চাটে, তার আর কোনো ইজ্জত বলে আর কিছু রইল না।
বরাবরই তৃণমূলপন্থী এবং পীরজাদা তহা সিদ্দিকী বর্তমানে তিনি কিন্তু তৃণমূলের বিপক্ষে মুখ খুলছেন, বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করছেন, তিনিও এখনো পর্যন্ত কোনো রকম প্রতিক্রিয়া জানাননি, কি বলবেন?
সে একই কাসেম সিদ্দিকির মতন, হয়তো প্রকাশ্যে তৃণমূল দলের নাম তার আসেনি, কিন্তু হয়তো ভিতর দিয়ে তৃণমূলের সমর্থন আছে বলেই আজকে মুখ খুলছে না।
এই বিষয়ে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মানে যখনই কলকাতা হোক বা অন্যান্য বিভিন্ন জায়গায় যখনই সংখ্যালঘু কোনো বিষয়ে আন্দোলন করা হয়, তখনই দেখতে পাওয়া যায় প্রশাসন সংখ্যালঘুদের উপরে যে একটা মানে অত্যাচার, সেটা পরিষ্কারই রাজ্যের মানুষ অর্থাৎ দেশের মানুষও তারা সবাই বুঝতে পারছে। কিন্তু কিছুদিন আগে নবান্ন অভিযানে যখন বিজেপি, আজকে কিন্তু ছিল অরাজনৈতিক একটা আন্দোলন, সেখানে বিভিন্ন সংগঠনের মানুষ তারা ছিল, সেখানে কিন্তু পরিষ্কারই বোঝা যাচ্ছিল যে এখানে কোনো মানে রাজনৈতিক ব্যানার ছিল না। সেখানে একজন বিধায়ককে যেভাবে আক্রমণ করলো, মানে এটা নিন্দা জানানোর মতো আর ভাষা আমার মনে হয় জানা নেই, আমার নিজস্ব মতামত আমার জানা নেই, কিন্তু যেভাবে মানে মুসলিমদের প্রতি বা সংখ্যালঘুদের প্রতি, মানে শুধু মুসলিম না আরও অন্য অন্য জাতি যারা সংখ্যালঘু আছে তাদের প্রতি যেভাবে অত্যাচার করছে, এটা বড় নিন্দনীয়।
যে একজন বিধায়ককে পুলিশ যেভাবে পুলিশের ড্রেস ছাড়া একজন পুলিশ এবং মানে তারা যেভাবে বুকে ফাইট মারলো এবং যে একটা মানে পরে তাকে মানে মেডিকেল হসপিটালে নিয়ে গেল যাওয়া হলো, কি বলবেন সে বিষয়ে?
এই বিষয়ে ধিক্ষার জানানোর মানে ভাষা নেই যে একজন বিধায়ককে যে মারার যে এত বড় একটা বিধায়ককে যে মানে বিরোধী বিধায়ক বলতে একমাত্র নওশাদ সিদ্দিক, তাকে যেভাবে আক্রমণ করলো পুলিশ থাকা অবস্থায়, এবং পুলিশের ড্রেস মানে ছিল না, সম্ভবত শুনছিলাম যে পুলিশ মানে ড্রেস ছিল না, কিন্তু পুলিশ সামনে ছিল, পুলিশকে সামনে রেখে যেভাবে একজন বিধায়ককে মারলো, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
কোথাও কি একটা মুসলিম নিধানের একটা চক্রান্ত চলছে?
অবশ্যই কিছুদিন আগে পুলিশকে রাস্তায় ফেলে যেভাবে বিজেপির মানে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অনেকেই বিধায়ক অনেক উপস্থিত ছিল সেইখানে, সেখানে কিন্তু কোনো রকম কোনো ভূমিকা প্রশাসনের কিন্তু দেখা যায়নি, নীরব ছিল প্রশাসন।
যে পুলিশটাই নওশাদ সিদ্দিকীকে মারধর করেছে, বুকে ফাইট মেরেছে, উত্তেজিত জনতা তাকে ঘিরে ধরলে নওশাদ সিদ্দিকী তাকে মানে বাঁচিয়ে একটা নির্দিষ্ট স্থানে পাঠিয়ে দিয়েছে, কি বলবেন এ বিষয়ে?
এটাই হচ্ছে গিয়ে রাজনীতিকের নয়, এটা হচ্ছে নীতি, একটা নীতি আছে। সব এমএলএ সেটা করে দেখাতে পারেনি, একমাত্র নওশাদ সিদ্দিক সেটা করে দেখিয়েছে।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন যে যাদেরকে গ্রেপ্তার করেছে?
অবশ্যই যাদেরকে গ্রেপ্তার করেছে নিঃশর্তে তাদেরকে মুক্তি দিতে হবে, এবং যাদেরকে মানে এ হয়েছে, মারা হয়েছে, যারা মেরেছে, আক্রমণ করেছে, তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দিতে হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ মিজানুর ইসলাম।